আজকে জাকাত ভিত্তিক সমাজ নাই, আজকে সুদ ভিত্তিক সমাজ হওয়ার কারণে গরিব আরো গরিব হচ্ছে, ধনী আরো ধনী হচ্ছে। সেই একটি ইসলামী সমাজ বা ইসলামী রাষ্ট্র কায়েম করার টার্গেটে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এমন একটি যখন ক্ষমতা পাবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরজ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, যখন তোমাদের হাতে ক্ষমতা এবং নেতৃত্ব দেওয়া হবে তখন তোমরা সালাত কায়েম করবে, নামাজ কায়েম করতে হবে তোমাদেরকে। এই নামাজের মাধ্যমে মানুষের চরিত্র ভালো করতে হবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে দূরে রাখে, ভালো করে তোলে নামাজের মাধ্যমে মানুষ। আর যার নামাজ তাকে ভালো করতে পারে না, সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নামাজ হয় না। অতএব নামাজ কায়েম করা, নামাজের হক আদায় করা, এটা নামাজি সমাজ কায়েম করতে হলে আমাদেরকে সেভাবেই নিজেদেরকে সংশোধন করা, অন্যদেরকে সেই পথে সংশোধন করার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, কর্মসূচি নিতে হবে। ওয়াতাউজ যাকাত, যাকাত ভিত্তিক সমাজ কায়েম করে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব সমাজ থেকে এগুলাকে দূর করতে হবে। আজকে যাকাত ভিত্তিক সমাজ নাই, আজকে সুদ ভিত্তিক সমাজ হওয়ার কারণে গরিব আরো গরিব হচ্ছে, ধনী আরো ধনী হচ্ছে। যদি যাকাত ভিত্তিক অর্থনীতি হতো তাহলে ভারসাম্য হতো, ধনীদের টাকা গরিবের কাছে আসত এবং গরিবরা কিছুটা হলেও তারা তাদের পজিশনটা সমতার দিকে আসতে পারত। কিন্তু এই সুদী সমাজের কারণে, সুদী অর্থনীতির কারণে গোটা অর্থ ব্যবস্থা আজকে ধ্বংসের কিনারায় চলে গেছে
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এবং মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন চলছে তো চলছেই, এটাকে বন্ধ করার কারো সাহস এখন পর্যন্ত হয় নাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ব্যবস্থা পায়, ইনশাআল্লাহ সুদকে বিতাড়িত করে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে ইনশাআল্লাহ। সেজন্য এখন থেকে আমরা নিজেরাও জাকাত দিতে হবে, নিজের জাকাতের কথা বললে চলবে না। আল্লাহ তাআলা আগেই বলেছেন যে নিজেকে তৈরি করে তোমরা এই পথে অগ্রসর হবে। জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব দূর করতে হবে। ওয়ামারু বিল মারুফ, ভালো কাজ চালু করে ন্যায়, ইনসাফ এবং ভালো ভালো কাজগুলো চালু করে মানুষকে আরাম দিতে হবে। মানুষ যাতে সুখে থাকতে পারে, আরামে থাকতে পারে, সেই রকম সমাজ তৈরি করার জন্যই ভালো কাজের আদেশ দিতে হবে। অনাহা আনিল মুনকার। চতুর্থ নম্বরে বলা হয়েছে যে খারাপ কাজ, মুনকার হচ্ছে ইসলাম বিরোধী কাজ, এই ইসলাম বিরোধী কাজকে সমাজ থেকে বিদায় করে দেয়। ইসলাম বিরোধী কাজ কত চোখের সামনে আমাদের দেখাই যাচ্ছে।
মানে ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, মানে কোনটা আপনি বলবেন? অসংখ্য ধরনের মুনকার আমাদের সমাজে, সমাজকে আজকে জর্জরিত করে ফেলেছে। এই মুনকারগুলোকে সমাজ থেকে উৎখাত করে মানুষকে অশান্তির হাত থেকে বাঁচাতে হবে। এই চারটা কর্মসূচি একটা ইসলামী রাষ্ট্রের। ওই রাষ্ট্রই আমরা বানাতে চাই যে রাষ্ট্রে এই চারটা কর্মসূচি বাস্তবায়ন করার আহ্বান আল্লাহ তাআলা জানিয়েছে।